আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 19তম ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা পবিত্র quran sharif থেকে কিছু আয়াত শরীফ নেওয়া হয়েছে। সেই আয়াত শরীফ প্রথমে আমরা বানান করে মস্ক করব, তারপরে আমরা রিডিং করব। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আর ক্লাসটি শুরু করার পূর্বে আপনারা যারা আগের ক্লাসগুলি দেখেননি, অবশ্যই আগের ক্লাসগুলির লিঙ্ক I বাটনে দেওয়া থাকবে, আপনারা কষ্ট করে I button থেকে আগের ক্লাসগুলি দেখে নেবেন, তাহলে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আমরা প্রথমে এখান থেকে এ পর্যন্ত বানান করে পড়ব, তারপরে রিডিং পড়ব এবং তাজবিদ সহকারে মশক করব। আমার সাথে আপনারা বলুন, হামজা লাম জবর আল, লামিয়া জবর লাই, আল্লাই, ইয়াকব জবর ইয়াক, আল্লাইয়াক, আল্লাইয়াক, দাল জের দি, র জবর র, আল্লাইয়াকদির। থামলে কি হবে? আল্লাইয়াকদির, আল্লাইয়াকদির। তারপর আমার সাথে বলুন, মিম র জের মির, র বা জবর রব, মির রব বা জের বি, মির রব বি হামিম জের হিম, মির রব বিহিম, মিম লাম জের মিল, লাম জবর লা, মিল লা দাল নুন পেশ দুন, মিল লাদুন হা পেশ হু, মিল লাদুন হু, মির রব বিহিম মিল লাদুন হু। থামলে কি হবে? সাকিন হয়ে যাবে। তারপর আমার সাথে বলুন, হামজা র জবর আর, র জবর র, আর র, হামজা খারা জবর আ, আর র আ হা পেশ হু, আর র আ হু। থামলে কি হবে? সাকিন হয়ে যাবে, হাটাকে সাকিন করে ফেলবো আমরা, আর র আ। তারপর আমার সাথে বলুন, হা পেশ হু, দাল লাম জবর দাল, হুদাল লাম লাম জেল লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত তা, কফিয়া জের কি, নুন জবর না, মুত্তাকিনা, হুদাল্লিল মুত্তাকিনা। থামলে কি হবে? নুনে সাকিন হবে, মাদের বামে আরজি সাকিন, তিন আলিফ টান দিতে হবে, আর তিন আলিফ মাদকে মাদ্দে আরজি বলা হয়। হুদাল্লিল মুত্তাকিন। আর বলুন আমার সাথে, হুদাল্লিল মুত্তাকিন। তারপরে বলুন, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, র জবর র, বা জের বি, ফামা রবি, হাতা জবর হাত, ফামা রবি হাত, তা জের তি, জিম আলিফ জবর যা, তিজা র জবর র, তিজা র তা পেশ তু, তিজা রতু, হামিম পেশ হুম, ফামা রবিহাত তিজারাতুহুম। আবার বলুন আমার সাথে, ফামা রাবিহাত তিজারাতুহুম। তারপর আমার সাথে বলুন, হামজা জবর আ, নুন দদ জের নিদ, আনিদ, রা বা জের রিব, আনিদ রিব, বা জের বি, আইন জবর আ, বি আ সাদ আলিফ জবর স, বি আ স কাফ লাম জবর কাল, বি আ স কাল, হা জবর হা জিম জবর জা, হাজা র জের রি, হাজারি, আনিদরিব বি আসাকাল হাজা। থামলে হবে রকে সাকিন করে দিতে হবে, থামলে রকে সাকিন করে দিতে হবে। আমার সাথে আবার বলুন, আনিদরিব বিআসাকাল হাজার। তারপর আমার সাথে বলুন, ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক লাম ত জবর লাত, ওয়া কলাত, ত আলিফ জবর ত, ওয়া কলাত ত। চার আলিফ টান দিতে হবে। কেন চার আলিফ টান দিতে হবে? মাদের বামে যদি কখনো গুল হামজা পাওয়া যায় তার নাম মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টানতে হয়। এখানে আমরা এক আলিফ মাদ পেয়েছি, তারপরে গুল হামজা পেয়েছি। মূলত ছিল এক আলিফ মাদ, এক আলিফটাকে চার আলিফ করে দিয়েছে মাদ্দে মুত্তাসিল। মাদ্দে মুত্তাসিলের কাজ হচ্ছে মাদের পরে যদি গুল হামজা থাকে তাহলে চার আলিফ টান দেওয়া। ওয়াকালাত তাইফা, তা দুই পেশতুন, ওয়াকালাত তা, ওয়াকালাত তাইফাতুন। থামলে গুলতে দম ফেলে গুলতে হা হয়ে আরজি সাকিন হয়ে যায়। ওয়াকালাত তাইফা। তারপর আমার সাথে বলুন, হামজা জের ইল, জ জবর জ, ইল জ লাম মিম জবর লাম, ইল জলাম তামিম পেশ তুম, ইল জলাম তুম। তারপর আমার সাথে বলুন, হামজা পেশ উ, জিমিয়া যে জি উজি, বা দাল জবর বাদ, উজি বাদ, দাল আইন জবর দা, উজিবাদ দা, ওয়াও জবর ওয়া, উজিবাদ দা ওয়া, তা পেশ তু, কাপ পেশ কু, তুকু মিম আলিফ জবর মা, তুকুমা, উজিবাদ দাওয়াতুকুমা। তারপর আমার সাথে বলুন, মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা দাল জের দি, মিম বা দি, মিম মিম জের মিম। এখানে আমরা ইকলাব পেয়েছি। ইকলাব মানে কি? বদল করে পড়া। নুন সাকিন বা তানবিনের পরে যদি বা অক্ষর পাওয়া যায় নুন সাকিন বা তানবিন, সেই সময় নুনকে মিম ধরে বদল করে গুন্না করে পড়তে হয়। এজন্য আমরা মিম নুনটাকে মিম ধরে পড়েছি, মিম বা আদি। আবার আমার সাথে বলুন, মিম বা আদি। তারপর আমার সাথে বলুন, মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, মিম বাই নুন সাদ জের নিস, মিম বাই নিস সাতলাম পেসুল বা জের বি, সুলবি, মিম বাই নিস সুলবি। এখানে আমরা নুন সাকিন বা তানবিনের পরে বা পেয়েছি। নুন সাকিন বা তানবিন সেই সময় নুনকে মিম ধরে নুন আছে, আমরা উচ্চারণ করব মিম, মিম ধরে বদল করে গুন্না করে পড়তে হবে। মিম বাদি মিম বাইনি সুলবি, মিম বাইনি সুলবি। তারপর আমার সাথে বলুন, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা হামজা জের ই, ইয়াও মা ই, লাল মিম জের রিম, ইয়াও মা ইরিম, বাজের বি, জিম জবর যা, বিজা, হা নুন জবর হান, নুনের উপর তাসদিদ, গুন্না করা ওয়াজিব, হান নুন জবর না, হান্না মিম জবর মা, হান্নামা, ইয়াউমা ইযিম বিজাহান্নাম, দম ফেললে মিমটা সাকিন হয়ে যাবে। ইয়াউমা ইযিম বিজাহান্নাম, মিমে সাকিন করে পড়তে হবে। তারপর আমার সাথে বলুন, লাম জবর লা, নুন সিন জবর নাস, লানাস, ফা জবর ফা, লানাস ফা, আইন মিম জবর আম, লানাস ফা আম, বা নুন জের বিন, নুন আলিফ জবর না, বিন না, গুণা করে বলুন, বিন না সজ্জে সি, বিন না সি, ইয়া জবর ইয়া তা জের তি, বিন নাসিয়াতি, লানাসফাআম বিন নাসিয়াতি মূলত ছিল, আমরা তাটাকে সাকিন করে দিব, জের আছে সাকিন করে বলবো, দম ফেলার সময় আমাদেরকে সাকিন করে ফেলাইতে হবে। লানাসফাআম বিন নাসিয়া। তারপর আমার সাথে বলুন, রবা জবর রব, বা জের বি, রব্বি মিমু পেশ মু, এক আলিফ মাদ্দে আসলি এক আলিফ টান দিতে হবে। রব্বি মু, সিন খারা জবর সা, এক আলিফ টান দিতে হবে। মুসা, রব্বি মুসা, ওয়াও জবর ওয়া, হা আলিফ জবর হা, র ওয়াও পেশ রু, হা রু নুন জবর না, হারুনা, রব্বি মুসা ওয়া হারুন। মাদ্দে আরজিতে যদি দম ফেলি তাহলে আমাদেরকে 3 আলিফ টান দিতে হবে। মাদ্দে আরজিতে যদি দম ফেলি কয় আলিফ টান দিতে হবে? 3 আলিফ। রব্বি মুসা ওয়া হারুন, 3 আলিফ। রব্বি মুসা ওয়া হারুন, 3 আলিফ টান দিয়ে বলতে হবে। তারপর আমার সাথে বলুন, কফ র জবর ক, ইয়া জবর ইয়া, কর ইয়া, তা দুই যে তিন, কর ইয়া তিন, কফ র পেশ কুর, বা আলিফ জবর বা, কুর বা, নুন আলিফ দুই জবর নান, কুর বানান, করিয়াতিন কুরবানান। থামলে কি হবে? দুই জবরে দম ফেললে এক জবর বাদ দিয়ে এক আলিফ টান দিতে হবে, একে মাদ্দে আওয়াজ বলে। দম ফেলার সময় যদি দুই জবর পাই তাহলে আমরা এক জবর বাদ দিয়ে এক আলিফ টান দিব। করিয়াতিন কুরবানা। তারপর আমার সাথে বলুন, রজা যে রিজ, কফলাম জবর কল, রিজ কল লাম জবর লা, রিজ কল্লা কাফ মিম পেশ কুম, রিজ কল্লাকুম। তারপর আমার সাথে বলুন, মিম রজের মির, ইয়া জবর ইয়া, মির ইয়া, তা দুই জের তিন, মির ইয়া তিন। থামলে কি হবে? মির ইয়া। গুলতায় দম ফেললে গুলতা হা হয়ে আরজি সাকিন হয়ে যায়। আরজি সাকিন কেমন সাকিন? মনে মনে ধরা সাকিন। যেটাই সাকিন ছিল না সেটাই যদি দম ফেলি, দম ফেলার সময় সাথে আরজি সাকিন হয়ে যায়, আর আরজি সাকিনে আমাদেরকে দম ফেলাইতে হবে।
মিরিয়া। আমরা কি পড়ব? মিরিয়া। তারপর আমার সাথে বলুন, ফারজের ফির, আইন ওয়া জবর আও, ফির আও নুন জবর না, ফির আও না জাল্লাম জে দিল, ফির আও না দিল, হামজা ওয়াও জবর আও, তা আলিফ জবর তা, আও তা দাল জের দি, আও তা দি। মাদে আরজিতে দম ফেললে কয় আলিফ টান দিব? 3 আলিফ। ফিরআউনা যিল আওতাদ। মূলত ছিল এক আলিফ, এক আলিফটাকে করে দিচ্ছে কি মাদ্দে আরজি। যদি মাদের পরে যদি সাকিন হয় ওই সময় আমরা ওই মাদটাকে 3 আলিফ টান দিব। ফিরআউনা যিল আওতাদ। তারপর আমার সাথে বলুন, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ হা পেশু, আল্লাহ, আল্লাহ শব্দ লামের ডানে জবর আছে, এই জন্য আল্লাহ শব্দ লাম মোটা করে পড়বো। থামলে কি হবে? আল্লাহ। তারপর আমার সাথে বলুন, লাম লাম জেল্লিল, লাম খারা জবর লা, লিল্লাহ হাজির হি, লিল্লাহি। থামলে কি হবে? লিল্লাহি। আমরা অনেকে বলি লিল্লাহি, ভুল হবে। কেন ভুল হবে? কারণ আল্লাহ শব্দ লামের ডানে জের আছে, আল্লাহ শব্দ লামের ডানে যদি জের থাকে আমাদেরকে আল্লাহ শব্দ লাম তখন পাতলা করে পড়তে হবে, লিল্লাহি। তারপর আমার সাথে বলুন, র জবর র, সিন ওয়াও পে সু, রসু, লাম লাম জেল লিল, রসুলিল, লাম খারা জবর লা, রসুলিল্লাহ হাজির হি, রসুলিল্লাহ। থামলে কি হবে? রসুলিল্লাহ। তারপর আমার সাথে বলুন, হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ, তা আইন জবর তা, বা পেশ বু, তা আবু, দাল ওয়াও পেশ দু, কয় আলিফ টান দিব? 3 আলিফ। এক আলিফ মাদটাকে 3 আলিফ করে দিয়েছে মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিলের কাজ হচ্ছে মাদের পরে লম্বা হামজা থাকলে 3 আলিফ টান দিতে হবে, আর 3 আলিফ টানটাকে মাদ্দে মুনফাসিল বলে। আল্লাহ তা'বুদু, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর ল, ইল্লাল্লাহ, হা জবর হা, ইল্লাল্লাহ, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ। থামলে আমরা হাটাকে সাকিন করব, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ। তারপর আমার সাথে বলুন, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হামিম পেশ হুম, গুন্না করতে হবে, মিমের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব, নুনের উপরে তাসদিদ গুন্না করা ওয়াজিব। আল্লাহুম, মিম গইন জবর মা, হুম মা, ফারজের ফির, লাম ইয়া জেল্লি, ফিরলি, আল্লাহুম্মা গফিরলি, ওয়াও র জবর ওয়া, হামিম জবর হাম, ওয়া হাম, রটাকে মোটা করতে হবে কেন? র সাকিন, তার ডানে জবর আছে, র হবে মোটা। ওয়ারহাম, নুনিয়া জেন্নি, ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আমার সাথে আবার বলুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি।
আমরা এখান থেকে এই পর্যন্ত এখন রিডিং পড়ব। আল্লাহ ইয়াকদির মির রাব্বিহিম মিন লাদুন আর-রাআহ হুদাল লিল মুত্তাকিন। আমার সাথে আপনারা বলুন, তাহলে আপনারা ইনশাআল্লাহ তাজবিদ সহকারে রিডিং পড়তে পারবেন এবং মশক করতে পারবেন। ফামা রাবিহাত তিজারাতুহুম আন ইদরিব বিআসাকাল হাজার ওয়া ক্বালাত তাইফা ইয যালামতুম উজিবাত দাওয়াতুকুমা মিন বাদি মিন বাইনিস সুলবি ইয়াউমাইযিন বিজাহান্নাম। আমার সাথে বলুন, লানাসফাআম বিন-নাসিয়া রব্বি মূসা ওয়া হারুন। আমার সাথে বলুন, ক্বরিয়াতিন কুরবানা রিজকাল লাকুম মিরিয়া ফিরআউনা যিল আওতাদ আল্লাহ লিল্লাহ রাসূলিল্লাহ। আমার সাথে বলুন এবং চর্চা করুন, তাহলে ইনশাআল্লাহ আপনারা মশক করতে পারবেন। আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তো এভাবে আপনারা যদি বাসায় বসে প্রথমে বানান করে মশক করেন, তারপর রিডিং করে মশক করেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা পবিত্র quran sharif সহিহ শুদ্ধভাবে বানান করে পড়তে পারবেন, রিডিং পড়তে পারবেন এবং তেলাওয়াত করতে পারবেন। যদি মনে হয় আজকের ক্লাসটির মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের ক্লাসটি করে আপনার কাছে ভালো লেগেছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে রাখবেন। যদি কোনো প্রশ্ন বা সওয়াল থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি মনে করেন আপনার মাধ্যমে অন্যরা শিখতে পারবে, তাহলে ওনাদের কাছে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।